আমার এখনো দাঁড়ি পাকে নাই আমার যুব্য বেশি ঢিলে ঢালা না যেহেতু আমি চিকন চাকুন মানুষ বেশি ঢোলা ডালা জিব্বা করতে হয় নাই আমার বয়সটা খুব বেশি তবে মরার বয়স হয়ে গেছে আলহামদুলিল্লাহ যেদিন যে জন্ম নেই তার মরার বয়স হয়ে গেছে মানে যে বাচ্চা এই মাত্র ভূমিষ্ঠ হলো জীবিত তার মরার বয়স হয়ে গেছে বুঝছে না বুঝে নাই সেই হিসেবে আমারও মরার বয়স হয়ে গেছে কম হয়নি বয়স তবে একেবারে মুরব্বী বয়স এখনো হয়নি হয়েছে যদি কেউ তোমাদেরকে বলে তোমরা শুধু শুক্রবারের নামাজ আদায় করে মুসলিম হয়ে আল্লাহর সামনে দাঁড়ানোর পরে আল্লাহ এটা গ্রহণ করবে সে তোমাকে ভুল শিক্ষা আমি মানুষ বয়সে কম হতে পারি শারীরিক ভাবে অত উঁচা লম্বা নই আমি আল্লাহ আমাকে যেরকম করেছে অনেক সুন্দর করেছেন আলহামদুলিল্লাহ আমি আমার কদ কাঠি নিয়ে সন্তুষ্ট আছি আলহামদুলিল্লাহ ও নো মানুষ মহিলা এবং পুরুষ এই পৃথিবীর সকল মুহাদ্দিস মুফাসসির معلم حاكم আল্লামা حاجي منشي غازی হুজুর শায়খ সব যদি এক জায়গায় করো আর যদি ফতোয়া নাও শুধু জুমা পড়ে মুসলিম ওই ফতোয়া ভুল আমি ফতোয়া দেই না এটা ঠিক তবে ওই ফতোয়া ভুল এটা আমি ক্লেম করতেছি এটা আমি এটা আমি আমি নিজস্ব দায় ভার নিয়ে বলতেছি কারণ রসুল বলেছে নিশ্চয় কুফুরি এবং সিরিকি আর ইমানের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ যে নামাজ আদায় করে সে মোহামেন যে নামাজ আদায় করে না সে শিরিক করলো পুকুরি করলো সে জুলুম তো নামাজ কি শুধু শুক্রবারে মুসলমানদের প্রতি নামাজ দিনে পাঁচ ওয়াক্ত মুরব্বী এই কেউ ক্যামেরা ঘুরানো দরকার না ইউটিউবাররা একটু বেশি টাকা পয়সা কামানোর জন্য মানুষের ইজ্জত সম্মানের চিন্তা করে না যেমনে যেমনে থাক মুরব্বী জোহর নামাজ কয় আঘাত আপনি জহরের নামাজ কয় রাখাত জোহরের নামাজ কয় আঘাত বারো আঘাত জোহর নামাজ কত রাখাত পেলাম আমরা আসর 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 নামাজ চার রাখাত পাঁচ বুঝে দেখেন পাঁচ যাক আমার এলাকায় সাত চলে না আমি বুঝাই দিব কেমনে এই আপনার বিরক্ত হচ্ছে না তুমি একটু ওদেরকে একটু জায়গা ভাই আপনি চলে আসেন কেমন মেহমান আসছি যদি দাঁড়ায় দাঁড়ায় আপ্যায়ন করেন বলবো যে গেছি গাজি করে কি অবদুর এলাকারে ভাই এসব দাঁড়ায় আসে না যদি জায়গার সমস্যা হয় তাহলে অসুবিধা নাই দেখছেন এমন পাম দিছি না বসে উপায় নেই আপনাদের আসেন চলুন আসেন এটা ভদ্রতা এটা সাধারণ ভদ্রতা যে আপনারা বসবেন কেমন মানে যখন কেউ কথা বলে আপনারা যখন বসবেন ওর কথা বলার মানে স্পৃহা বাড়ে আর ঈশান নামাজ কয় রাখাত মুরব্বী ঈশান নামাজ কয় রাখাত হুম আপনি বলেন অসুবিধা নেই আমাদের এই কিন্তু পনেরো চলে আপনাদের এই কত নয় দেখছেন মনে কিছু করেন না আমি আজকে বক্তব্য দিচ্ছি এখানে আল্লাহর কসম আমার এই এখন এই এই সময় থেকে আমি যে কথাগুলো বলবো আগামী পাঁচ মিনিট আমি শুধু ব্যা নামাজি করে উদ্দেশ্য করে বলবো কাকে উদ্দেশ্য করে বলবো নামাজি নিজের উপরে নিয়ে না আমি এবার আমার এলাকা বলি কুমিল্লা নাঙ্গল কোট আমার বাড়ি কোথায় কুমিল্লা নাঙ্গল আমার এলাকায় ফজরের নামাজ চার রাকাত কয় রাকাত জোহর নামাজ বারো রাকাত কত রাকাত আসর নামাজ আট রাকাত কত রাকাত মাগরিব সাত রাখাত কত রাখাত একটু আমার সঙ্গে সঙ্গে বলি কেমন ভাল লাগে শুনতে ঈশান নামাজ পনেরো রাকাত কত রাখাত পনেরো রকাৎ আমি প্রশ্ন করলাম আমার আম্মারে যে আম্মা ফজরের নামাজ চারি রেকাত কেন্দ্র হইল তো দুই একাত ফরজ দুই রেখাত শূন্য দুই একাত ফরজ কত হইল আম্ কইছে আম্মা ফজরের নামাজ তো ফরজ দুই একাত এই ফরজের আগে দুই একাত শূন্যত আছে কিন্তু এটাকে আলাদা করে বলতে হবে এটা কি করে বলতে হবে শুন্য আমি বললাম আমার জুহরের নামাজ কেমনে পাররকা ফজর আমি মেনে নেছি শুন্যতে মো আক্কাতে দুই রাকাত আছে ফরজ দুই একাত আছে কত টাকা হলো এটা আমি এটাতে কোনো তর্প করার কিছু নাই তবে ফরজ ক রেখাত কোন মানে কত রাখাত না পড়লে সে লোক করেছে চার ডাকাত না দুই রাকাত মানে ফজরের নামাজ একজন লোক কত রাখাত না পড়লে কুফুরি করেছে দুই না চার দুই ডাকাত না পড়লে কুফুরি করেছে বুঝে আসছেন মানে চার রাকাত না পড়লে যে হবে তা না আমি কিন্তু আগে বলেছি বলতেছি তোমার নামাজকে ভয় পাই না আমি তোমাদেরকে আমি এটা দায়িত্ব নিয়ে বলতেছি আমি বললাম আম্মা নামাজ রাখা আমার আঞ্চলিক আমার আমা সহ সরল মানুষ খুব মাসা নামাজি মানুষ আল্লাহ ওনাকে কবুল করুক তারপর গ্রামের মানুষ যেমন উনি ঠিক তেমনই একবার এক্সট্রা অর্ডিনারি কিছু না ওকে আবার একবার নর্মাল ঠিক গ্রামের মা উল্টা পাল্টা করলা মারতো একবার ঠিক গ্রামের মাই ঝগড়া হলে দেখা যায় আরেকজন উদ্দোষ মাই দিত আমগো আমার ভাইদেরকে তুই গেছুস কে ঠিক ওই রকমই আমার আম্মা তো কয় যে বড় শূন্য ছাড় রেখা কোন শূন্য ছাড় রেখা ফরজের আগে ফরজ সার রেখা কত হইল কলাম আম্মা ঠিক আছে আট পাইলাম ওই এরপরে ষোলো শূন্য দুই রেখা কত হইল কইলাম আম্মা দশ পর্যন্ত কিন্তু আমি বুঝছি কারণ এখানে ছয় রাখাত শূন্য তো মোয়াক্কাদা আছে বাকি দুই রাখাত কেমনি এসে বারো রাখাত জোর নামাজ হইল দুই রাখাত তো ফল আমি কেমন নফলের তো কোনো হিসাব হয় না সাইড রেখাত নফল করতো তাহলে জোর নামাজ সৈদ্য রেখাত করা যাবে কারণ যদি নফল দুই রাখাত এড করে যদি জোহরকে বারো বানানো যায় তাহলে আরো দুই রাখাত নফল এড করে সৈদ্য বানানো যাবে ওই কেমনে আমি কিছু যেমনি দুই রাখাত এড হয়ে যায় বারো যায় এমনি দুই রাখাত অ্যাড হয়ে বুঝাইতে পারি নাই বুঝাইতে পারি কি আমি কি ভুল শিক্ষা দিচ্ছি মানুষকে আমি আমার আম্মাকে বললাম যে আম্মা দশ পর্যন্ত আমি বুঝতে পারছি যে এখানে চার রাকাত আছে যেটা না পড়লে মানুষ কুফুরি করে শিরিক করে মানুষের ইমান থাকে না ওর মুসলমানের তো থাকে না আল্লাহ নবী বলেছে মুসরে কা আর মুসলমান মোহামিনের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ এখন জোর চার রাকাত না পড়লে এই লোকার এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে পার্থক্য তেমন কিছু থাকে না কিন্তু আমি আমার আম্মারা বললাম যে আম্মা বাকি ছয় রাখার শূন্য জম্মু এটার বিশাল বড় বেনিফিট আছে আমি ওই বেনিফিটটা বলবো ইনশাআল্লাহ বললাম মামা বারো কেমনি হইল তাই তোরে আমি আগে বলছি দুই রাখা নফল বারো রাকাত কইলাম মামা নফল অর্থ বেশি নফল অর্থ কি নোয়া নুয়াফিল বলে জিয়াদা বলে কি বলে এই গাজীপুরে কেউ বিদেশ দেশ থাকে সৌদি আরব প্রজিরব দুবাই ওমান কুয়েত এগুলো থাকে আমাদের এদিকে প্রচুর প্রবাসী আছে ওরা আরবি বোঝে আছে কেউ এখানে প্রবাসী বা জিয়া দা বলা হয় কাকে বেশি কি আচ্ছা নফুলের কি কোন সময় অথবা রাখাত নির্ধারণ আছে ইসলামে নাকি যখন খুশি করে রাখাত দুই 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 যত খুশি মাকরু অক্ত ছাড়া যখন খুশি রাইট অর রং আমি কইলাম আম্মা তাইলে তো এটা তো মানুষের উপরে হ্যাঁ নফল পড়বে কেন যে লোক ফরজ নামাজ পড়ে নেই তার নফল গুলো আল্লাহ তালা কেয়া মতো যদি ওর নামাজে ঘাটতে থাকে ইনশাল্লাহ ফরজ জায়গায় আনবে আমরা জানি এটা আমরা এটা মানুষকে বলবো কিন্তু আমরা জিনিস যেটা যা ওটাকে তাই বলবো আমরা প্রত্যেকটা জিনিস স্পেসিফিক করব আর প্রত্যেকটা জিনিসের বেনিফিট আমরা বলবো ঠিক আছে না আমি বললাম আম্মা যে নিয়মে দুই রাকাত নফল কে আপনি জোহর কইছেন ঠিক ওই একই নিয়মে চার রাকাত কে জোহর বলা যাবে ছয় রাকাত জোহর বলা যাবে কারণ আপনাকে আপনি যদি বলেন যে চার রাকাত নফল কই কেমনে জোহর সহ্য হব তাহলে আপনি আমারে বুঝাই দিতে হবে কেমনে দুই রাকাত নফল হয়ে জোহর বার হলো বুঝতে পারছিস আমি তো আম্মা আপনি তো বুঝাইতে পারবেন না কারণ নফলর তো কোনো মানে ফরজের সাথে অ্যাটাচ করা যাবে না নফল খাস কিছু না মানে নফল যেমন ফরজ জোর আমরা দুপুরে পড়ি আসর আমরা সূর্য হেলান পড়ি মাগরীব সূর্য অস্তে পড়ি রাতে আমরা ঈশা পড়ি সূর্য উদয় আমরা ফজর পড়ি সকালবেলা সূর্য উদয়ের আগে তো নফলের তো কোনো টাইম নাই যখন খুশি পড়বে মাকরু সময় ছাড়া আচ্ছা কি আপনারা বিরক্ত হচ্ছেন নাকি এবার আসি আমার এলাকার ঈশান নামাজ পনেরো রাখাত কেমনে আগে একটু আপনাদের গাজীপুরের নাকাত কেমনে এটাই শুনি এই আমি কি বিভ্রান্ত করতেছি জাতিকে আমি আগেই বলছি আমার কথাগুলো বেনামাজের জন্য কার জন্য বেনামাজি আমি বলবো সবকিছু ব্যাখ্যা দিচ্ছেন সব গাজীপুরের নয় রাখাত কেমনে কে ব্যাখ্যা দিব আমি তো জানি না নয় রাখাত আপনি পারবেন কোন নয় কেমনে এটা কোন আগে পরে আমি ফোন কেমনে ওটা করুন চার ফরজ শূন্য তো দুই তাহলে ছয় হলো হ্যাঁ ভিতরের তিন রেখাত নয় রাকাত মার্শাল্লাহ ভালো জোহরটা বারো কেমনে ওই নফল দুইশো ঠিক না ইশা নফল আনলেন না যে আমার এলাকা ভাই দুই নাম্বারই করে নাই জোহর নফল দুই আনছে ইশাও দুই আনছে ওরা মানে কোন নামাজকে কি করে নাই না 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 আমি কি ওদেরকে মজা করতেছি আমরা নামাজ পড়তাম না এই মানুষগুলো আল্লাহ ওদেরকে বেহাশত নসিব করুক ওরা প্রত্যেকটা নামাজের সাথে আমাদেরকে নফল নামাজ পড়তে উদ্বুদ্ধ করেছে ওরা চিন্তা করেছে যে যদি দুই রাকাত পড়তে বলি এই অনেক বছর থেকে নামাজ পড়ে না ইনশাআল্লাহ এর কবরতলে ঘাత్తి হবে ঘাత్తిটা পূরণ করবে ইনশাআল্লাহ ওই নেক নিয়তে কিন্তু বলছে শোনেন আমি বুঝিনা না কিন্তু ভুল বুঝিয়ে না আমি আগে বলছি বাট আমি চাচ্ছি যারা নামাজ পড়ে না ওরা তো ভয় পেয়ে যায় পনেরো শুনবে আমি বুঝাতে পারছি না পারি নাই এই ছোট ভাই তোমরা কিন্তু খুব বিশৃঙ্খল তোমাদের বড়দের উচিত তোমাদেরকে সামলানো তোমরা মেলায় আসনি ছোট ভাই তোমরা মেলায় আসনি তোমরা জীবন ব্যবস্থা শিখতে এসেছ আগামী জীবন কিভাবে যাপন করবে সেটা শিখতে আসছো তোমরা তোমরা মেলায় আসোনি যাই হোক বাচ্চাদের দোষ দিয়ে লাভ নাই মাহফিল কমিটির বেশিরভাগ জায়গায় গরু দিয়ে বিরিয়ানি খাওয়ায় এটা একটা উৎসবই সব পোলা খেলবে দুর্গ অসুবিধা কোথায় ওরা যদি বুঝতো এটা একটা শিক্ষা শিক্ষণীয় জায়গা একটা ক্লাস হবে এখানে একটা সেমিনার হবে যেখানে মানুষ ন্যায় অন্যায়ের পার্থক্য করবে ওরা এটা করতো না ওদেরকে ঠিক হওয়ার আগে মুরব্বীদের ঠিক হতে হবে ওয়াজ মাহফিলকে অনুষ্ঠানিকতা বাদ দিতে হবে এটা একটা শিক্ষণীয় জায়গা রূপান্তরিত করতে হবে এবার আসেন আমার এলাকায় পনেরো কিভাবে আমি জানি ভুল করি ফেলে নেই আল্লাহ হিসেবে ভুল না হলে

অনেকটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ উনি ওখানে যায় মসজিদে নামাজ পড়ে তারা মহিলাদের নামাজ পড়তে পারে যায় নামাজ পড়ে আলহামদুলিল্লাহ আস্তে বলে যে আরে কি মধ্যে আম্মা আলহামদুলিল্লাহ আল্লাহকে ভয় করেন নিঃশা আল্লাহ আল্লাহ ভালো পথ দেখাবে বললাম না গ্রামের সহজ সরল মানুষ যতটুকু দিন আপনি শিখে আপনি শিখবে কিন্তু যদি সোর্সটা ভালো না হয় দিন শিক্ষার সোর্স চিন্তা যদি ভুল হয় তাহলে জীবন শেষ তাহলে জীবন কি আমি বললাম আম্মা এখানে একটা আপত্তি আছে আমার প্রথম কথা হইল এই নামাজের অংশ না জোহরের সময় বুঝাই ফেলছি এ নামাজের অংশ না নফল মানে ফরজ নামাজের অংশ না ঈশান নামাজের অংশ না দ্বিতীয়ত আম্মা ভিতির নামাজ কেমনে ঈশা হইল যেমন উনিও কিন্তু হিসাব দিয়েছে ঈশান নামাজ নয় সাইর ফরজ দুই শুনতে তিন ভিতির। তো ভাই বিধির নামাজ যদি ঈশা হয়ে যায় তাহলে বিধির কোনটা ঈশার নামাজ যদি নয় রাখাত হয় তাহলে বিধিরটা কই আপনি বুঝেন নাই যদি আপনি ঈশাকে নয় রাকাত বলেন ভীতির তিন সহকারে তাহলে আগামীকালকে যদি একজন বলে যে জোহর আট রাকাত মানে সাইড রাখাত জোহর আর সাইড রাখাত আসর মিলে আট রাকাত একসাথে পড়ে ফেলা এক হয়ে যাবে আপনাকে বুঝতে হবে যে ঈশার আজান দিলে মানুষের উপরে ঈশার সলাত ফরজ হয়ে যায় ভিতিরের সময়টা শুরু হয় ঈশান নামাজের পরে যদি কোন লোক ঈশা পড়ে তার জন্য ঈশা পড়ার পর থেকে না বুঝলে অসুবিধা নাই ভুল বুঝিয়েন না না বুঝলে কোনো অসুবিধা নাই ভুল বুঝিয়েন না তাহলে ভিতরের নামাজ ঈশান নামাজের সাথে কেন সম্পৃক্ত হলো কারণ ঈশান নামাজ না হইলে ভিতরের সময় আসে না ভিতরের সময় শুরু হয় না বুঝতে পারছেন না পারেন নাই ধরেন একজন লোক রাত এগারোটা বাজে সে এখনো ঈশা পড়ায় নাই সে কি ভিতিরি পড়বে তাহলে সে ইশা পড়ার পরে তার ভিতিরি স্টার্ট তাহলে আপনি যদি এই যুবককে বলেন ঈশান নামাজ পনেরো আকাত গাজীপুরে বুঝছি একটু মায়া দাগের নয় রাগাত বলেছেন তারপরে তো বলেন পড়ে বলে মনে হয় না একজন রিক্সা ড্রাইভারের যদি চিন্তা করে এই দুই মিনিট করে তিরিশ মিনিট আমার এলাকার কথা বলতেছে শোনো তোমরা যারা দরিদ্র এবং ধনী যারা তোমরা সলাথ আদায় করো না তোমাদের মৃত্যু সজ্জায় বারবার উঠে বলেছে নামাজ এই নামাজ তোমরা যারা আদায় করো না তোমরা জেনে রাখো নয়াপাড়ার মানুষ ও পাড়ার মহিলা ও পুরুষরা ধনী দরিদ্র সুস্থ অসুস্থ তোমরা যেই হও না কেন তোমাদের উপর তোমাদের রব দিনে সতেরো রাকাত নামাজ খরচ করেছে তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি দিনে পুরা দিনে সকাল থেকে রাত পর্যন্ত এই রাকাত নামাজ করবে না সে তার রবের সাথে কুহুরি করেছে রবকে অস্বীকার করেছে ক্ষমা চাও তোমাদের রবের কাছে আজকের এই মাহফিল তোমাদের জীবনের নামাজ ত্যাগের ইতির দিন হোক আজকের এই নয়াপাড়ার মাহফিল তোমাদের জীবনের পাঁচ ওয়াক্ত শতর রাখাত নামাজের সূচনার দিন হোক ও নয়াপাড়ার মানুষ তোমরা যারা দিনে পাঁচ ওয়াক্ত শতর রাকাত ফরজ আদায় করো এই শতর রাকতের সাথে তোমরা যারা ফজরে দুই রেকাব শূন্যত জোহরে ছয় রাকাত শূন্য মাজরিবে দুই রেকাদ শূন্য রিশায় দুই রেকাদ শূন্য তোমরা যারা পুরো দিনে মাত্র বারো রকাত শূন্য পড়ো খুশি হয়ে যাও তোমাদের মুস্তফা তোমাদের ভালোবাসার নবী বলেছে যে ব্যক্তি দিনে রাকাত আকাত শূন্য আদায় করবে তার জন্য আল্লাহ প্রতিদিন জান্নাত যেটা ঘর বানাবে ও পড়ার মানুষ কি মিস করতেছো নয়া মানুষ তোমাদের রসুল পেয়ার হাবিব সাল্লু আলাই ওসাল্লাম বলছেন ফজরের দুই রাকাত শূন্য এ পুরো দুনিয়া আর দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম তাহলে যে দুই রাকাত সুন্নত পৃথিবীর চাইতে উত্তম ওই দুই রাকাতের সুন্নতের পরে যে দুই রাকাত ফরজ রয়েছে এই ফরজের আল্লাহ আকবর কি দিয়ে মিটাবা। এই ফরজের স্বামী আল্লাহ হামিদা কি দিয়ে মিটাবা কত টাকার মালিক হয়েছে তুমি নামাজের কাফারা দিবা যেখানে শূন্য দুই রাখাতের মূল্য পুরো পৃথিবীর সমস্ত সম্পদ বিক্রি করে যদি একটা স্বর্ণ কিনা হয় ওই স্বর্ণকে যদি এটা আমি ব্যাখ্যা দিচ্ছি বুঝার জন্য সহজ ওই স্বর্ণকে যদি এক পাল্লা রাখা হয় আর ফজরের দুই রাখাত শূন্যতকে যদি এক পাল্লা রাখা হয় ফজরের দুই রাখাত শূন্যত ভারী ওই শুন্নত এত ভারী হলে ওই ফজরের নামাজের ফরজ যেটা তুমি ঘুমের মধ্যে কাটিয়ে দাও ওই দুই রেকাত ফরজর আল্লাহ আকবার শমি আল্লাহ হলে মান হামিদা আচ্ছা হেয়া থৌ সুভান আরব্বী আলাহৈ সুভানরব্বিয়া কি দিয়ে কিনবা তুমি কি কয় টাকার মালিক হয়েছো যে দুই রেকাত সুন্নতে পুরো পৃথিবীর চাইতে উত্তম তাহলে ওই ফরজের কি জেনে রাখো উম্মতে মুহাম্মাদরা sallallahu alaihi wasallam তোমরা ভেবে না এই মাহফিলে 2 লাখ টাকা দিয়ে জিতে যাবে ও উম্মতে মুহাম্মাদরা তোমরা ভেবে না মাহফিলে দরিদৃতার কারণে 10 টাকা দিতে পারোনি হেরে যাবা জেনে রাখো পাঁচ ওয়াক্ত নামাজীরা মহিলা এবং পুরুষরা আল্লাহ নবী sallallahu alaihi wasallam বলেছেন কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব হবে নামাজের ফাইন সলুহাত যার নামাজ ঠিক থাকবে সে না যা পাবে জিতেও যাবে আর যার নামাজ ঠিক থাকবে না সে হেরেও যাবে ধ্বংস তোমরা কি বুঝতে পেরেছ পণ্য নামাজের কথা বলা হচ্ছে আমি হয় সুন্নত পড়তে না করে দিছি না ভিতির পড়তে না করে দিছি। ভিতির এমন একটা নামাজ নামাজাম তিনি সাল্লাইসালাম কখনো ভিতির ছাড়তেন না এক রাখা তুলো এইবার একটা কথা কয়ে দিছে আপত্তি আছে ভাই ভিতির এক রাখাত মানে দেখুন সিম্পল লজিক ভিতির মানে বেজর ওকে ভিতির মানে কি এই বেজর এক থেকে শুরু হয় ভাই বেজর তিন থেকে কিভাবে শুরু হবে তবে এখন একটা এই যে একটা এই যে মাসলা মাসেল বলবো না কত চেষ্টা করছি বলবো না মুক্তি বেরিয়ে গেছে দেখেন আপনার যদি আমাকে কেউ প্রশ্ন করেন জামশেদ ভাই আপনি শুধু আহলি হাদিস মসজিদে কেন যায় জুমা পড়ান অথবা শুধু আহলি হাদিস বা সালাফি বা সহিদের ওরা দাওয়াত দিলে ওদের এখানে কেন যান আমি আপনাদেরকে বলে দিতে চাই আমি ওই প্রত্যেক মসজিদে জুমা পড়াবো আমি বড় হয়েছি সৌদি আরবে কোথায় আমি কোথায় বড় হয়েছি আমি সৌদি আরবে বড় ওখানে জুমার খুদ্ আমরা দুইটা শুনতাম কটা শুনতাম দুইটা শুনতাম এবং হাদিসেও এটাই পাওয়া যায় জুমার খুদ্ কয়টা দুইটা এখন এখানে আসার পর দেখলাম যে তিনটা হয় আমার হিসেবে তো তিনটা বাট আপনাদের হিসেবে দুইটা যেমন আপনাদের এখানে ওরা বলছে যে একটা বয়ান একটা কি তো আমি বললাম যে বয়ান তো উর্দু ভাষাটার আলাবিতে ট্রান্সলেশন করে অনুবাদ করো তারা না দেখেন কথা বুঝার চেষ্টা করেন আবারও বলতেছি না বুঝলে অসুবিধা নাই ভুল বুঝিয়ে না বয়ান হলো উর্দু ভাষা এটার আরবি অন্ত কি হয় ধর একজন সৌদির যদি বলি যে বয়ান বয়ান বুঝবে এটা কুয়েতি এটা ইরাকি এটা ফিলিস্তিনি এটা সুরি এটা এটা এমারাচি এটা অম্মানি ওদেরকে যদি বলি যে বয়ান বুঝবে বলতে হবে খেলাম আরবি খেলাম আরবি ও বলবো যে আরবি কো আরবি কো আরবিতে বয়ানের আরাবিটা কি হ্যাঁ خود با میں تو تائی بولے তিনটা خود بدن মানে আপনি যদি এখন আমারে বুঝান এটা লাউ এটা গদু জামশেদ ভাই দুইটা দুইটা আমি বলবো যে না ভাই এটা লাউ এটা গদু জিনিস আলাদা আমবুলগো এটা পেন এটা কলম এরকম না এটাই পেন এটাই কলম বুঝেন নাই আমি এভাবে মানবো না আমি হয়তো ইসলাম নিয়ে অনেক গবেষণা করতে পারিনি হয়তো অনেক সুশিক্ষিত হইনি কিন্তু ভাষা বুঝি উর্দু ভাষা আমি বুঝি আরবী ভাষা বুঝি বাংলা ভাষা হয়তো বাংলা ভাষা ব্যাকরণ অত ভালো বুঝি না হয়তো অনেক বাংলা লিখতে পারি না আমি এখনো কিন্তু আমি কথা বুঝি ভাই আপনি যদি বলেন যে এটা করুন এটা প্যান আমি বলবো নো এটাই এটাই প্যান ইংরেজিতে প্যান বাংলাতে জিনিস কয়টা ভাষা কয়টা ভাষা পাঁচটা হইলো জিনিস কয়টা আমিও কই বয় মানি এরা আরবিতে ট্রান্সলেশন করলে খুব বাবে হ্যাঁ ভুল বুঝিয়ে না বারো শোনেন তো যদি আপনারা বলেন যে আপনাদের মর্জিদে দাওয়াত দিবেন আর যদি বলেন যে জামসেদবে আপনার স্বাধীনতা আছে দুইটা খুদবা দেওয়ার তাহলে ইনশাল্লাহ ঠিক সাড়ে বারোটায় খুদবা শুরু করব ইনাল আহমদার ইল্লাহ হিন আহমেদ হুমানেশ তেহিন হুমাইশ শুরু করব আল্লাহর প্রশংসা দিয়ে একটা আরবি আয়াত করব ওই আয়াতের অর্থ করব একটা আরবি হাদিস পড়ব ওই হাদিসের বাংলা ইনস্ট্যান্ডটি করব এভাবে আধা ঘন্টা এক ঘন্টা যা আল্লাহ তহবিদকে কথা বলে বসবো বসে আবার উঠব আবার আরবিতে যেটা বলবো ওটার বাংলা অনুবাদ করে খুদ্ শেষ করে দুটা খুদ্ নামাজ ফিরে সালাম ফিরে আপনি মনে করিন না যে আমি খালি অমুকে দাওয়াত দিলে যাই আর অন্যকে দাওয়াত দিলে যাবো না এখন আমারও তো একটা নিরাপত্তার ব্যাপার আছে না ধরেন আমি এই গল্পগুলো আসলে চলে আসে তা আমি যখন প্রথম বাংলাদেশ থেকে সৌদি আরব থেকে আসছি বিয়ে সাদি করছি তা আমার শ্বশুর চিটং কেন্দ্রীয় মসজিদের ইমাম তিনি আর ওনাকে নেখায়াত দিক খুব আদর করে আমাকে যদিও আমি তোরা যোগ্য না আমার আব্বা মা দেশে নেই তো সেই হিসেবে হয়তো আরো বাড়তি আদর করে যে কেউ দেশে নেই এখন উনি আমার বিবাহের অষ্টম দিনে আমি চিটং যাই যাওয়ার পরে উনি বুঝতে পারছে যে আমি একটু সৌদি আরব থেকে আসছি একটু সিধা সিধা মানে তাড়া টাড়া সিস্টেম নাই কালাম সিদা কালাম সিদা সৌদা হ্যাঁ তো এখন উনি আমার ওয়াইফকে বলল যে আমার তো মসজিদে আসি লোকজন তো জিজ্ঞাসা করবে যে আমায় কি করে বললে ঈশান নামাজটা কি পড়াবে কিনা মানে এখন ধরেন আমি তখন সৌদি আরব থেকে আসছি সালাম ফেরানোর পর আমি ইস্তেফার করতাম জিকে রাস্কার করি ও মুনাজাত যেটা সবাই মিলে দিয়ে দিই ইনস্ট্যান্ট শেষ করে শূন্যতে চলে যায় তো ওখানে অনেকগুলো জিকে রাস্কার আছে ওগুলো আমি কন্টিনিউ করি কেমন মাসাল্লাহ ভাই মাথা নাড়তেছে ভাই বুঝতেছে মনে অনেকগুলো জিকে রাস্কার আছে তো উনি এটা ব্যাপারটা বুঝতে পারছে তো বুঝতে পারে আমাকে বললো যে এখন ওখানে তো মোনাজাত না দিলে ঝামেলা হবে আবার বলা যাচ্ছে ঠিক আছে যদিও নামাজ পড়ায় মোনাজাত আমি দিয়ে দেবো অসুবিধা নেই তাই আমি বললাম যে ঠিক আছে অসুবিধা নেই নামাজ পড়াতে অসুবিধা কোথায় সবাই মুসলিম আলহামদুলিল্লাহ কেউ কি কাউকে ফতোয়া দিতে পারবো এই কাফের মুশ্রিক পারবে কেউ তবে হ্যাঁ এটা বলতে পারবো যে আল্লাহর সাথে অংশীদারিত্ব করে সেই মুশ্রিক যে ইসলামে আল্লাহ নবী সাল্লাহাম কিছু বলে নাই সে এটাকে দিন মনে করে সোয়াবের কাজ মনে করে করে সে বিদাত রাইট অর গেছি নামাজ পড়াইতে তো নামাজ পড়াইছি নামাজ পড়ানোর পর উনি মনোযোগ দিয়ে দিয়েছেন আমি চুপ ছিলাম তো আমার কথা হচ্ছে আপনারা মনে করেন না যে দেখেন আমি গত বছর মাহবিল করেছি আমাকে কাউমি ভাইয়েরা দাওয়াত দিয়েছে আলহামদুলিল্লাহ আমি ওনারা সবাই দাওয়াত দিয়েছি দিন প্রচারের জন্য কি প্রচারের জন্য আমি ওখানে গেছি কোরআন সুন্নার ভিতরে থেকে কথা বলছি আম যে আমাকে কেউ কিছু বলেনি না আলহামদুলিল্লাহ কি থেকে কথা বলছি কোরআন সুন্না থেকে কথা বলছি আমি কারোর নাম ধরে ধরে দোষ দেই নাই আমি কারো বাপ মা তুলে কথা বলি নাই আমি নেত্রী তুলে কথা বলি নাই